We are waiting and watching. New government ultimately ইন্ডিয়ারই হবে।
তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন নরেন্দ্র মোদী, কিন্তু সেই NDA সরকার কতদিন চলবে? বিস্ফোরক মন্তব্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তিনি আরও বললেন, wait and watch, দেখতে থাকুন কতদিন চলে। যারা ইন্ডিয়া অ্যালায়েন্সে রয়েছে তাদের কোনো চাওয়া পাওয়া নেই, এবং যারা NDA-তে রয়েছে তাদের চাওয়া পাওয়াটা অনেক বেশি। কাকে কত দিয়ে সন্তুষ্ট করতে পারে সেটাই দেখার বিষয়।
নিউ গভর্নমেন্টের কাছে আমাদের নিউ গভর্নমেন্ট আলটিমেটলি ইন্ডিয়ারই হবে, বাট যে কতদিন থাকে একটু সামলাতে দিন, একটু দেখতে দিন নিজেদের কাকে কতটা সন্তুষ্ট রাখতে পারছে। NDA আর ইন্ডিয়ার মধ্যে তফাৎ কি জানেন? NDA-তে যে টিমগুলো আছে সবার প্রতি আমার রেসপেক্ট আছে, বাট ওদের চাওয়াটাও বেশি আছে। কিন্তু ইন্ডিয়াতে যারা আছে আমরা কিছু চাই না, আমরা শুধু মানুষের ভালো চাই, দেশের ভালো চাই। তাই মনে রাখবেন, we are dedicated and determined. সেই জন্য let us wait and watch. পারফরমেন্সে একদিনের জন্যও গভর্নমেন্ট থাকলে NRC, CAA, uniform civil code, যেগুলো গায়ের জোরে পাশ করা হয়েছে।
তবে অবশ্য ইঙ্গিতপূর্ণ এই মন্তব্যতে কিন্তু উঠে আসে একটি নাম, নীতিশ কুমার।
সকলকে চমকে দেওয়ার মতো ইতিহাস রয়েছে নীতিশের রাজনীতিতে। নীতিশ কুমারের পালাবদলের বিভিন্ন ঘটনার বড়সড় সূত্রপাত 2012 সাল থেকে। সেই বছর NDA জোটে থাকা সত্ত্বেও রাষ্ট্রপতি নির্বাচনে নীতিশের জেডিইউ এর ভোট গিয়েছিল ইউপিএ সমর্থিত প্রার্থী প্রণব মুখোপাধ্যায়ের দিকে। উল্লেখ্য, বিহারের রাজনীতিতে সাড়া ফেলে দিয়েছিল জেডিইউ ও বিজেপির সংঘাতের খবর। দীর্ঘ 17 বছর পর 2013 সালে NDA ছেড়ে বেরিয়ে আসেন নীতিশ। 2014 সালের লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করাতেই শিবির বদলের সিদ্ধান্ত নেন জেডিইউ নেতা নীতিশ কুমার বলে জানা গিয়েছিল। 2015 সালে আবার NDA ছেড়ে লালুর দলের সঙ্গে হাত মেলান নীতিশ। কংগ্রেসকে সঙ্গে নিয়ে মহাজোট গড়ে ওঠে। 2017 সালে রাষ্ট্রপতি নির্বাচনে ইউপিএর মীরা কুমারের বিরুদ্ধে ভোট দেয় জেডিইউ, আর তখনই NDA প্রার্থীর সমর্থনে এগিয়ে আসে নীতিশ ব্রিগেড। একই বছরের জুলাই মাসে ইউপিএ ছেড়ে বেরিয়ে NDA-র সঙ্গে হাত মেলায় নীতিশ শিবির। বিজেপির সঙ্গে হাত মিলিয়ে মুখ্যমন্ত্রী তিনি।
2022 সালে আবার বিজেপির সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন নীতিশ। গেরুয়া শিবির তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, দলের বিধায়কদের ভাঙিয়ে নিয়ে যাওয়ার ছক কষছে বলে অভিযোগ করেন। তারপর আবারও লালুর দলের সঙ্গে হাত মিলিয়ে বিহারের মুখ্যমন্ত্রী হন। লালু পুত্র তেজস্বী যাদব হন উপমুখ্যমন্ত্রী। 18 মাস কাটতে না কাটতেই লালু পুত্রের সঙ্গ ছাড়লেন তিনি এবং বিজেপির সঙ্গে হাত মিলিয়ে সরকার গঠন করেন।
শুনেছেন সেই নীতিশের ইতিহাস। তবে সেই ইতিহাস শুনে কি আর আপনাদের মনে হচ্ছে না যে নরেন্দ্র মোদীর কপালে খুব দুঃখ আছে? কারণ তিনি যাদের উপরে ভর করে সরকার গঠন করছেন তারা তো দল বদলু। বিভিন্ন সময় বিভিন্নভাবে তারা পাল্টান, তাদের রং বদলান, তারা রং বদল করে ক্ষমতায় থাকার চেষ্টা করেন এবং ক্ষমতায় থাকার পরেও কারো উপরে বিশ্বাস রাখতে পারেন না। সেই নীতিশ কুমারকে নিয়ে সরকার গড়ছেন। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যে কিন্তু সবথেকে বড় বিষয় ওয়েট অ্যান্ড ওয়াচ, এটা কিন্তু আপনাদেরও দেখতে হচ্ছে, অপেক্ষা করতে হচ্ছে। কিন্তু ইন্ডিয়া অ্যালায়েন্সের সরকার গঠন হবে, এটা আশাবাদী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।